নমস্কার, সমস্ত ধনু রাশি এবং ধনু লগ্নের মানুষকে আমার প্রণাম। 2026 সাল ধনু রাশির কেমন যাবে, ভিডিওটা শুরু করার আগে একটা কথা শেয়ার করতে চাই। আমার এই ইউটিউব চ্যানেলটি গত সপ্তাহে হাইজ্যাক হয়ে গেছিল, কেউ হ্যাক করে নিয়েছিল। মা তারার আশীর্বাদ এবং আপনাদের অফুরন্ত ভালোবাসায় আমি চ্যানেলটিকে পুনরুদ্ধার করতে পেরেছি, এটা প্রায় একদম মিরাকেল বলা যায়। যাই হোক, 2026 সাল সূর্যের বছর। ধনু রাশির সূর্য হচ্ছে ভাগ্যপতি, সূর্য হচ্ছে অথরিটি, সরকার, গভর্নমেন্ট। এর ফলে যে ধনু রাশির কেমন যেতে চলেছে, কারণ দেখুন ধনু রাশি 2025-24 এ অনেক কষ্ট, স্ট্রাগল, সংঘর্ষ, জীবনে আপস অ্যান্ড ডাউন দেখেছে। আর্থিকভাবে, মানসিকভাবে সব থেকে বেশি, এবং পারিবারিকের একটা বিরাট কষ্ট, ঝামেলা গেছে ধনু রাশি ধনু লগ্নে। অতএব কেরিয়ারের জায়গায়, চাকরির জায়গা, যারা বিজনেস করে তাদেরও যে স্মুথ চলেছে এটা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না ধনু রাশি। তার কারণ ঢাইয়া, অনেকে বলবে রাশির ঢাইয়া, চতুর্থ ঘর অর্থাৎ সুখের ঘরে গ্রহরাজ শনিদেব তিনি স্বয়ং বসে আছে। তাই শনিদেব যখন এই চতুর্থ ঘরে থাকে তার সব থেকে বড় প্রভাব পড়ে 6 নম্বর ঘরে, 10 নম্বর ঘরে এবং আপনার রাশিতেই চতুর্থ ঘর থেকে তার দশম ঘর আপনার রাশিতেই দৃষ্টি দেয়। তাই এই তিনটে ঘরের প্রভাব 6, 10 এবং 1 নম্বর। দেখুন কত কোটি ধনু রাশির মানুষ আছে, তো 2026 সালে সবাই কি সমান ফল পাবে? কেন পাবে না? কারণ এক তো দেখুন আপনার জন্মছক, অর্থাৎ আপনার জন্মের সময় যদি আমি একটা গ্রহদের স্ক্রিনশট নিতাম সেটা আপনার জন্মছক হয়ে গেল। এছাড়াও ধনু রাশির তিনটে নক্ষত্র আছে, এই তিনটে নক্ষত্রে আলাদা আলাদা রেজাল্ট প্রত্যেকটা মানুষ পাবে। আগে নক্ষত্র নিয়ে আলোচনা করে নিই, তারপরে শনি কি রেজাল্ট দেবে, বৃহস্পতির কি প্রভাব এবং রাহু কি প্রভাব দেবে সেটা একটু করে আসছি। তো চলুন ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথমে দেখছেন এবং চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধনুরাশির তিনটে নক্ষত্র মূলা, পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া। মূলা হচ্ছে কেতুর নক্ষত্র, রাক্ষসগণ। পূর্বাষাঢ়া শুক্রের নক্ষত্র, নরগণ। উত্তরাষাঢ়া সূর্যের নক্ষত্র, এটাও নরগণের মধ্যে পড়ে। তিনটে নক্ষত্রে মানুষ আলাদা আলাদা রেজাল্ট পাবে। প্রথমে হচ্ছে মূলা নক্ষত্রের মানুষরা বিরাট একটা প্রভাব থাকছে, কারণ এই মুহূর্তে কেতু মহারাজ আপনার ভাগ্যস্থানে বসে আছে। কারণ এই নক্ষত্রের মালিকই হচ্ছে কেতু মহারাজ। তাহলে ভাগ্যস্থান নবম ঘর মানে হচ্ছে আপনার পিতা, এক বাবার জায়গা, সেকেন্ড হচ্ছে এটা ধর্ম কর্মের জায়গা, আর কেতু অলরেডি স্পিরিচুয়ালের গ্রহ। তাহলে যারা গুরু, শিক্ষক, স্কলার, কনসালটেন্ট, মোটিভেটর, লেকচারার, তাদের জন্য বিরাট কিছু ওয়েট করে আছে এই 2026 সালে। এবং এটা সূর্যের ঘরে বসে আছে সিংহ রাশিতে, সূর্যের বছর এটা। যারা বহুদিন ধরে সরকারি চাকরির চেষ্টা করছিল, 2-3 বছর ধরে বারবার ইন্টারভিউ দেওয়া সত্ত্বেও একটুর জন্য হচ্ছিল না, এই বছরটা ভাগ্য তাদের চরম সাথ দেবে 2026-এ। সরকারি চাকরির যারা প্রিপারেশন নিচ্ছেন, এইবার আরেকটু বেটার করুন, আরেকটু হার্ডওয়ার্ক করুন, দেখুন ভাগ্য আপনার সাথ দেবে অবশ্যই মূলা নক্ষত্রে। এইবার আসছি পূর্বাষাঢ়া, যেটা শুক্রের নক্ষত্র। শুক্র কি? আমাদের জাগতিক সুখ এবং ঐশ্বর্য, লাক্সারি, অভিনয়। তাহলে যারা অভিনয়ের জগতে আছে বা সঙ্গীত, গান, বাজনা, নৃত্য, আর্ট, ছবি আঁকা, যে কোনো আর্টিস্টিক এর কাজই হচ্ছে শুক্রের কাজ। এছাড়া গ্লামার জগতে যেমন মেকআপ আর্টিস্ট, বিউটিশিয়ান, সেলন, জামা কাপড়, বস্ত্র, ফ্যাশন ডিজাইনার, এই সমস্ত কাজই শুক্রের কাজ। এছাড়া কসমেটিক, প্রসাধনী, অলংকারের কাজ, ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ, জুয়েলারি, সব শুক্রের কাজ। তো এই সমস্ত প্রফেশনে যারা আছে পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষ 2026 সালে অনবদ্য একটা রেজাল্ট দেবে। এছাড়া উত্তরাষাঢ়া সূর্যের নক্ষত্র, উত্তরাষাঢ়া নক্ষত্রের শাস্ত্রে ভুরি ভুরি প্রশংসা করা আছে। সূর্যের নক্ষত্র, এদের ব্যক্তিত্বই একরকম আলাদা, ওরা সবসময় সূর্য নাম্বার 1 থাকার চেষ্টা করে। এদের একটু নেগেটিভ যেটা হচ্ছে অধিক আত্মবিশ্বাস এবং ইগো একটু সমস্যা আছে। এরা সহজে মাথা নত করে না, সহজে কারো কাছে হার মানবে এটা নেই। একটা ভালো ভালো দিক, তার কারণ হচ্ছে এটা শৈশবকালে যারা এডুকেশনে কাজে লাগায় ভীষণ পজিটিভ রেজাল্ট দেয়। তাহলে সূর্য অথরিটি সরকার, তাহলে এখানে যারা police, army, air force, navy এই সমস্ত চাকরিতে যাওয়ার চেষ্টা করছে উত্তরাষাঢ়া, তাদের জন্য 2026 একটা বিরাট কিছু পজিটিভ ভালো কিছু নিয়ে আসছে, কারণ এটা সূর্যেরই নক্ষত্র। এক সেকেন্ড হচ্ছে যে গ্রহরাজ শনিদেব আর আপনার রাশিপতি বৃহস্পতি, আর থার্ড হাউসে রাহু, তৃতীয় ঘরে রাহু।
প্রথমে দেখুন থার্ড হাউস, তৃতীয় ঘরে, সেটা দুর্ভাগ্যের ঘর, আর সেখানে রাহু ইলিউশন ভ্রম, অর্থাৎ যেখানে ভ্রম ইলিউশন সেখানে দুর্ভাগ্য থাকে না। এটা বেস্ট প্লেসমেন্ট ধরা হয় রাহু, কারণ যখন তৃতীয় ঘরে থাকে রাহু, এই থার্ড হাউস হচ্ছে ছোট ছোট ট্যুর, ট্রাভেলস এর business, communication, media, social media, এই সমস্ত যে কাজগুলো, অর্থাৎ যারা দেখবেন কোনো কাজ ছোট নয়, যারা আমাদের পরিষেবা দেয়, যেমন সুইগি, জোম্যাটো, ফ্লিপকার্ট, অ্যামাজন যারা ডেলিভারি করে, বা র্যাপিডো যারা কার চালায়, ওলা, উবের, এদের জন্য একটা বিরাট পজিটিভ থার্ড হাউসে এই রাহু। যারা সেলস, মার্কেটিং, যা এছাড়া মেডিকেল রিপ্রেজেন্টেটিভের যারা কাজ করে তাদের জন্য থার্ড হাউসে রাহু অনবদ্য রেজাল্ট দেয়। ইউটিউব, ফেসবুক থেকে অনলাইনে যারা নতুন করে কাজ করবো ভাবছে তাদের জন্য থার্ড হাউসে রাহু বিরাট পজিটিভ রেজাল্ট দেয়। এছাড়াও যারা সুপারভাইজার, সিকিউরিটি গার্ড এর কাজ করছে তাদের জন্য এই থার্ড হাউসে রাহু অত্যন্ত ভালো রেজাল্ট দেয়। শনি ফোর্থ হাউসে, এই শনির কাজ হচ্ছে লোহার, গাড়ি, যন্ত্রাংশ, মেকানিক্যাল, লেবার এর চামড়া, লেদারের কারক বা কনস্ট্রাকশন, মার্চেন্ট এর কাজ যারা করবে, কারণ শনির প্রভাব থাকবে একদম কর্মঘরে, এটা একটা বিরাট পজিটিভ। আর একটা হচ্ছে শনির দ্বিতীয় দৃষ্টি, সেটা 6 নম্বর ঘর। এই 6 নম্বর ঘরটা হচ্ছে জ্যোতিষশাস্ত্রে বিরাট গুরুত্বপূর্ণ ঘর, কিন্তু কেউ এটাকে নিয়ে ব্যাখ্যাই করে না। কারণ বিশেষ করে যারা চাকরি করে এবং সেই হাই পোস্টে ম্যানেজমেন্ট লেভেলে চাকরি করে তাদের জন্মছকে 6 নম্বর ঘরটা অত্যন্ত ভালো। এখানেই শনির দৃষ্টি। প্রতিযোগিতামূলক পরীক্ষা, যারা ধরুন আইআইটি, এনআইটিতে বা মেডিকেল জি নিতে যাবে বা ইউপিএসসি ক্র্যাক করবে, ক্যাট, গেট, নেট এই সমস্ত পরীক্ষা দেবে, তাদের 6 নম্বর ঘরটা বিরাট পজিটিভ হওয়া দরকার। যারা এমবিএ করছে বিশেষ করে তাদের, কারণ 6 নম্বর ঘরটা কি জানেন? এটা আপনার কর্মের ভাগ্যস্থান, অর্থাৎ দশমের নবম, আর আপনার ভাগ্যের কর্মস্থান অর্থাৎ নবমের দশম। এত গুরুত্বপূর্ণ ঘর এটা, এই 6 নম্বর ঘর, যেটা হচ্ছে রোগ ঋণ শত্রু দেখি আমরা, তো এটা হচ্ছে রোগ ঋণ শত্রুর বাইরেও আছে সার্ভিসের ঘর, ডে টু ডে ওয়ার্ক, আমাদের ডেলি রুটিনের যে চেঞ্জ হয় হট করে, সেই 6 নম্বর ঘর। তা সেটা শুধু খারাপ না, রোগ ঋণ শত্রু, তার মানে যারা ডাক্তার তাদের জন্য তো এটা ভীষণ ভালো ঘর, যারা উকিল ল নিয়ে ল প্রফেশন আছে তাদের জন্য বিরাট ভালো, যারা হাই পোস্টে চাকরি করছে, সে পুলিশ, আর্মি, এয়ারফোর্স বা এমবিএ করছে, এইচআর পদে আছে, তাদের জন্য এই 6 নম্বর ঘরটা অত্যন্ত ভালো। ডে টু ডে ওয়ার্কের ঘর, সার্ভিসের ঘর। সেখানে শনির দৃষ্টি মানে সেখানে আপনাকে বলছে আপনার 50% অ্যাডভান্স পেয়ে গেলেন, ডেস্টিনি আপনাকে বিরাট সাপোর্ট করলো।
তাই প্রতিযোগিতামূলক পরীক্ষায় এটা দেখতে হয়। এছাড়া প্রতিযোগিতামূলক পরীক্ষার কারক গ্রহই হচ্ছে রাহু, যে আপনার থার্ড হাউসে বসে আছে। তাই রাহুকে হারানোর মতো ক্ষমতা কারণ নেই, কারণ এটা ইলিউশন ফর্ম, যে নেই তাকে হারাবো কি করে। তাই ধনুরাশি ধনু লগ্নের কম্পিটিটিভ এক্সামের যে বছর এটা, সেটা কিন্তু ঐশ্বরিক একটা দান বলা যেতে পারে। এবার আপনার রাশিপতি বৃহস্পতি, সে প্রথমে আপনার মিথুন রাশিতে থাকবে। 2nd June 7 নম্বর ঘরে থাকছে, 2nd June 8 নম্বর ঘরে উচ্চ হয়ে যাবে। 2nd June পর্যন্ত বৃহস্পতি রাশিতে মিথুনে বসে সরাসরি আপনার রাশিকে দেখবে, অত্যন্ত ভালো আপনার ধনু রাশি লগ্ন। আবার বৃহস্পতি যখন জানুয়ারি থেকে জুন পর্যন্ত আসবে, জুন মাসে বৃহস্পতি আবার 8 নম্বর ঘরে চলে আসবে, যদিও সে উচ্চ অবস্থায় থাকবে। এখানে 8 নম্বর ঘরটা জ্যোতিষীদের, অ্যাস্ট্রোলজি রিসার্চ, যারা রিসার্চ করে, তন্ত্র মন্ত্র করে, তাদের জন্য অত্যন্ত ভালো। কিন্তু 8 নম্বর ঘরে বসে সরাসরি আপনার অর্থ ঘরে যখন দৃষ্টি দেবে, দেখবে আর্থিক স্থিতিকে কিন্তু মজবুত করে দেবে। 8 নম্বর ঘরটা হচ্ছে আপনাদের জীবনে, মানুষের জীবনের একটা সাডেন আপস অ্যান্ড ডাউন, জীবনে হঠাৎ পরিবর্তন। তাহলে এখানে পরিবর্তন হবে 2nd জুনের পর। 2nd June থেকে বেশি দিন থাকবে না বৃহস্পতি, 1 বছর থাকে একটা রাশিতে, অর্থাৎ সূর্যকে পুরো ঘুরে আসতে সময় নেয় 1 বছর, যেখানে অতিচারী হয়েছে। তাই 2nd June থেকে 10ই অক্টোবর পর্যন্ত থাকবে, তারপরে 11 নম্বর আপনার ভাগ্যস্থানে চলে যাবে। এটা একটা বিরাট পজিটিভ যোগ, তখন একটা আলাদা ভিডিও নিয়ে আসবো। বৃহস্পতি যখন সিংহ রাশিতে, আপনার অগ্নিতত্ত্ব রাশি ধনু রাশি, সিংহ রাশিটাও ধনু ও ফায়ারি সাইন অগ্নিতত্ত্ব রাশি, যখন বৃহস্পতি আসবে 10ই অক্টোবর, বছরের শেষের দিকে প্রায় দুর্গাপূজার সময়, তো সেটা একটা অনবদ্য চেঞ্জেস ধনুরাশির জন্য ওয়েট করে থাকবে। অ্যাডভান্স আমি বলে দিলাম, এখন অত ব্যাখ্যা করছি না। যাই হোক, এবার কেতুর রেমেডি, মেন কেতুর রেমেডি করা উচিত প্রত্যেকটা ধনু লগ্নের ব্যক্তির মানুষ, রাশির না হলেও ধনু লগ্নের কেতুর রেমেডি 100% করবেন। দুটো জিনিস বলে দিচ্ছি, একটা হচ্ছে কেতু হেডলেস প্ল্যানেট, যাদের কেতু জন্মছকে বিরাট স্ট্রং থাকে, দুটো জিনিস তাদের জীবনে থাকে। দেখুন, একটা যোগ হচ্ছে যে যখন আপনার রোগ হয় না, তখন ডাক্তারের কাছে যান, ডাক্তার প্রথমেই তো আপনাকে বলবে এই টেস্ট করুন, ব্লাড টেস্ট করুন, এই টেস্ট করুন। সেরকম আপনি যখন অ্যাস্ট্রোলজারদের কাছে আসবেন, অ্যাস্ট্রোলজাররা তো আপনাকে কোনো টেস্ট করায় না, হ্যাঁ টেস্ট করায়। যারা এক্সপার্ট অ্যাস্ট্রোলজার আছে, আপনার কেতু কত কোটি মানুষের ভাগ্যস্থানে কেতু, সবার কি সমান ফল পাবে? পাবে না। কিন্তু যদি দেখ, এই দুটো প্রশ্ন যদি আপনি করায় দেখেন যে আপনার কেতু ভালো মানে 100% আপনার স্মেলিং পাওয়ার ভালো। ওই জন্য কেতুকে কুকুরের সঙ্গে তুলনা করা হয়।
কুকুরের ঘ্রাণ শক্তি মারাত্মক। তাই যাদের কেতু স্ট্রং তাদের স্মেলিং পাওয়ার মারাত্মক, অর্থাৎ তারা খুব সহজেই মানে উগ্র যে কোনো সূক্ষ্ম গন্ধ, মানে ছোট ছোট দূরের, বহু দূরের কোনো গন্ধ তারা সে ক্যাচ করে নিতে পারে। একটা ঘরের মধ্যে কি কি স্মেল আছে তারা সহজে ক্যাচ করে নিতে পারে। এবং ধরুন বৃষ্টি হচ্ছে সবে, অনেক দূরে মাটি সোদা গন্ধ তারা অনুভব করতে পারে। প্রকৃতি তাদের কাছে একটা অনবদ্য রহস্যের ব্যাপার, কিন্তু রহস্যের কারণ। যাই হোক, মেন রেমেডি একটা বলছি ধনু লগ্নের ক্ষেত্রে, রাশির মানুষরাও অবশ্যই করতে পারে। কুকুর, স্ট্রিট ডগ অবশ্যই যখনই সুযোগ পাবে খাবার খাওয়াবে, নিজে হাতে খাওয়াবে। হ্যাঁ, সেকেন্ড হচ্ছে কেতু হচ্ছে ফ্ল্যাগ, ধ্বজা, অর্থাৎ কোনো একটা ত্রিভুজ আকৃতি ট্রায়াঙ্গেল ফ্ল্যাগ সেটা কিনে কোনো মন্দিরে নিয়ে যাবেন, কোনো মন্দিরে, যে মন্দিরই হোক আপনি যাকে মানেন, শিব কালী দুর্গা যে হোক, তার সেই মন্দিরে ওইটা ঠেকিয়ে আপনি বাড়ির ছাদে বা ব্যালকনিতে কোথাও সেই একটা লাঠি দিয়ে টাঙিয়ে রাখবেন। এক বছর কিন্তু কেতু মহারাজ থাকবে আপনার ভাগ্যস্থানে। তাই কেতু ভাগ্যস্থান মানে হচ্ছে ধর্ম কর্ম। ধর্ম কর্মের সঙ্গে যতক্ষণ যুক্ত না হবেন কেতু ভালো রেজাল্ট দেবেন আপনাকে। যাই হোক, এই গেল আপনার ধনুরাশির সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।